আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ ছিলিয়ে ধুয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি কাঁচা পাকা মরিচ নিয়েছি। কাঁচা পাকা মরিচ আমি একদম কুচি কুচি করে কেটে নেব। মরিচ কাটা হয়ে গেছে। এখানে আমি মুড়ি নিয়েছি, ডিম নিয়েছি আর নিয়েছি ময়দা। এখন আমি মুড়ির মধ্যে ডিম দেব, সেজন্য আমি ডিমটা ভেঙে নিচ্ছি, নিয়ে ডাইরেক্ট মুড়ির মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা বানাতে আমার দুইটা ডিম লাগবে, বেশি ডিম লাগবে না, দুইটা ডিম হলে হয়ে যাবে। দুইটা ডিম ভেঙে নিয়ে এখন আমি কি কি উপকরণ একসঙ্গে মিশাবো। দেখেন, মুড়ি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম, নিয়ে ময়দা দিয়ে দিলাম। ময়দার পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি, অল্প একটু ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আগে থেকে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কেটে রাখছি আর কাঁচামরিচ কেটে রাখছি, এগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া। দিয়ে সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশাবো। এখন আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। মুড়িগুলো মাখা হয়ে গেছে। এখন চুলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া আমি রিফাইন তেল দিয়ে দিলাম, অল্প করে তেল দিয়েছি, বেশি তেল দেবো না। এই তেল দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। দেখেন, মুড়িগুলো আমি তেলের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে হাত দিয়ে অল্প গোল করে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে না, সেই জন্য আমি পাতলা করে দিলাম। এই রেসিপিটা বানিয়ে বিকালে চায়ের সঙ্গে খাইতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। এই রেসিপিটা বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্যে আমি বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখেন, এক সাইডে হয়ে গেছে, এখন আমি উল্টে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে please please like comment share করে দিবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওর শেষে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইকে আমার নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। প্লিজ প্লিজ সবাই দোয়া করবেন। ঝাল মুড়ি ওয়ালা মামার থেকে নেওয়া 100 অরিজিনাল রেসিপি ঝালমুড়ি মশলার। এই রেসিপিটা বানাতে একদম কম সময়ের মধ্যে বানানো যায়, আর চা বসিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এই রেসিপিটা বানিয়ে সবাই মিলে একসঙ্গে খাইতে পারবেন। এই রেসিপিটা বানিয়ে যদি পরিবারের সবাইকে খাওয়ান, একবার খেলে আর একবার খাওয়ার জন্যে অনুরোধ করবে, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। বানাতে একদম সহজ, খুব কম সময়ের মধ্যে কিন্তু বানানো যায়, কোনো ঝামেলাই নাই এই রেসিপিটা বানাতে। দেখতে কিন্তু ভালো লাগে না, কিন্তু খেতে অনেক অনেক মজা হয়েছে। একদম মুড়মুড়িয়া, ভিতরে অল্প সফট, খাইতে অনেক অনেক মজা। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।